আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও পূজার কালেকশন নিয়ে। যারা যারা স্টুডেন্ট আপুরা আছেন তারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ফতুয়াটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা থাকছে আপনার জর্জেট না
না, ম্যাটেরিয়ালসটা হলো আপনার স্ল্যাব কটন।
স্ল্যাব কটন, অনেক সুন্দর। আর এটা দেখেন কফ করা আছে, হাতাটা কত সুন্দর এবং গলার পোর্শনেও দেখেন কত সুন্দর ডিজাইন করা থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি ফতুয়াটা পেয়ে যাচ্ছেন আপনারা। কত করে ভাইয়া?
প্রাইসটা পড়বে 900 টাকা।
900 টাকা। আর ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন ভাইয়া। যে কোনো লেগিংসের সাথে এটা পরতে পারবেন অথবা কার্গো প্যান্টের সাথে পরতে পারবেন, অনেক সুন্দর। প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 900, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা নেক্সট চলে যাচ্ছি।
কালার দেওয়া যাবে, এটা তিনটা কালার।
এটা কালার হবে, এটা কালার হবে তিনটা কালার। আর এটা হচ্ছে একটা, এটাও অনেক সুন্দর। এটাও আপনার হাতার একদম ব্যতিক্রম ডিজাইন, একদম নতুন আসছে একদম ভাইয়াদের সময়।
হাতের ডিজাইনটাও খুব সুন্দর।
একদম যেটা একদম নতুন আসে সেটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা আমার চ্যানেলে প্রথম দেখছেন ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে হলে। আর এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটাও প্রাইস আপনার 850 টাকা।
850 টাকা হলে নিয়ে নিতে পারবেন এটা। আর অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, হ্যাঁ ওয়ান পিস।
এটা ওয়ান পিস।
আর অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, বাসায় বসে অর্ডার করতে পারবেন। আর চাইলে আপনারা শোরুমে এসেও সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ওকে, আর এগুলোর প্রত্যেকটা তিনটা চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
বলে দিন প্রতিটা তিনটা চারটা করে কালার হবে।
আমরা জাস্ট শর্টে একটা করে ডিজাইন দেখাচ্ছি, একটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারে আপনারা 6টা 7টা পেয়ে যাবেন।
এটা হলো লাক্সারি জর্জেট বলে এটাকে, লাক্সারি জর্জেট।
এটাকে বলে লাক্সারি জর্জেট, একদম সফট ম্যাটেরিয়াল।
জি,
আর এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার 1050 টাকা।
1050। এটা পরলে আর কি গরম লাগবে না, অনেক সুন্দর লাক্সারি জর্জেট।
না, এটা লাক্সারি জর্জেট, কাপড়ের কোয়ালিটি অনেক।
ওকে, আমরা নেক্সট চলে যাচ্ছি নেক্সটে।
এটা
তারপর আমরা নেক্সট দেখব, এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে লাক্সারি জর্জেট,
এটা হলো আপনার শিফন জর্জেট বলে, ক্রেপ জর্জেট বলে, ক্রেপ জর্জেট।
শিফন জর্জেট, অনেক সুন্দর ক্রেপ জর্জেট।
হ্যাঁ,
আচ্ছা, ক্রেপ জর্জেটের মধ্যে এত সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন ফতুয়াটা। এটা প্রাইস, এটার মধ্যে 4টা কালার থাকবে, প্রাইস হচ্ছে 900।
চারটা কালার। প্রাইসটা হলো 900 টাকা, অনলি 900।
তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও অনেক সুন্দর।
একটা ড্রেস ফতুয়া কাটিং এরই সুন্দর একটা ড্রেস।
স্টুডেন্ট আপুরা দেখলে এটা অবশ্যই পছন্দ করবে।
হ্যাঁ, এই যে হাতার ডিজাইনটা,
মাইক হাতা থাকবে। এটা প্রাইস কেমন পড়বে? এটা
এটার প্রাইসটা পড়বে আপনার 880 টাকা।
880 টাকা। এটা ম্যাটেরিয়াল কি থাকবে ভাইয়া?
এটার ম্যাটেরিয়ালসটা পড়বে আপনার সিল্ক।
সিল্ক না?
হ্যাঁ,
হ্যাঁ। আর এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ফতুয়া, ওয়াও এটাও একদম নতুন।
এটা মাইক্রো স্টিচ বলবেন, মাইক্রো স্টিচ।
এটা হচ্ছে আপনার মাইক্রো স্টিচের মধ্যে একদম লেস করা থাকবে, গলায় প্যানেলে, গলায় থাকবে প্যানেল, আর আপনার হাতে থাকবে, আর নিচে থাকবে বুটাম ক্রেপ করা। ওকে, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
880 টাকা।
880 টাকা। এটার মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন 38 থেকে নিয়ে, এটা ফ্রি সাইজ থাকবে আপনার।
না, এটা ফ্রি সাইজ। হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা, এটা ফোন দিয়ে একটু জেনে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাভেলেবেল আছে, আপনারা একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন যে আপনার সাইজ কত, ওই অনুযায়ী আপনাদের ভাইয়া আপনাদের দিয়ে দিবে।
প্রতিটারই কালার কালার দেওয়া যাবে।
ওকে, তারপর এটা হচ্ছে আরেকটা ফতুয়া।
এটা জর্জেটের উপরে।
ওয়াও, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে না, মানে একদম লাইট ওয়েটের মধ্যে, অনেক সুন্দর। ফুল আপনার বডিতে থাকবেন সিকোয়েন্স ওয়ার্ক। ওকে, আর এটার সাইজ আছে,
এটার সাইজ আপনার একটাই, ফ্রি সাইজ।
সাইজ ফ্রি সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে আপনার
প্রাইস হবে 900।
900। ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, একটু তাড়াতাড়ি দেখান, অনেকগুলো আছে তো।
আপাতত আজকে এগুলোই দেখাবো, পরে
এটা হচ্ছে ওয়ানপিস টপস, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার শিফন জর্জেট, অনেক সুন্দর, ভিতরে ইনার করা থাকবে।
শিফন জর্জেট।
আর এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 780 টাকা।
780 টাকা। একটু ব্যাক সাইডে দেখিয়ে দেন, এটা কি ফ্রি সাইজ নাকি সাইজ হবে এটার?
এটার ফ্রি সাইজ, এটাও ফ্রি সাইজ টপস।
এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, যে কোনো আপু ইজিভাবে পরতে পারবে এটা, ঠিক আছে। এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে কালার দেওয়া যাবে তিনটা কালার, ঠিক আছে।
এটার ভিতরে কালার দেওয়া যাবে তিনটা কালার দেওয়া যাবে।
তারপর আমরা নেক্সট দেখবো এটা। আর এটা হচ্ছে আরেকটা ফতুয়া ডিজাইন, এটাও অনেক সুন্দর। এটা ম্যাটেরিয়ালটা কি থাকবে ভাইয়া?
রিয়ন কটন,
এটা হচ্ছে আপনার রেবান কটনের মধ্যে, অনেক সুন্দর। আপনার গলার মধ্যে পিটানো কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি প্লাস আপনার সিকোয়েন্স কাজ থাকবে, হাতার লেস দিয়ে ডিজাইন করা আছে, এটা অনেক সুন্দর।
গলা খুব সুন্দর এমব্রয়ডারি কাজ এবং আপনার খুব সুন্দর লেস দিয়ে হাতায় ডিজাইন করা।
আর আপনার ঘের থাকবে, 5টা কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে আপনার 5টা কালার দেওয়া যাবে।
এটার প্রাইস হচ্ছে আপনার
এটার প্রাইস হবে আপনার 780 টাকা।
780 টাকা পেয়ে যাবেন আপনারা। ওকে, আর এটা হচ্ছে আরেকটা অলিভ গ্রিন কালার, এটাও হবে আপনার 2 লেয়ারের মধ্যে। এটার মধ্যে আপনারা মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কি সাইজ হবে নাকি একটাই সাইজ?
ফ্রি সাইজ একটাই
ফ্রি সাইজ একটাই হবে। এটা প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা।
ব্যাক সাইডটাও অনেক সুন্দর, 2 লেয়ারের থাকবে। তারপর লাস্ট ওয়ান কালার আমরা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক। সব আপুরাই কিন্তু ব্ল্যাক অনেক পছন্দ করে থাকেন, অনেক সুন্দর।
এটা দুইটা কালার,
এটা হবে আপনার 3টা কালার না? হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, কালার দেখতে হলে অবশ্যই ভিডিও কলে আপনারা হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, অথবা ভাইয়েরা ছবি আপনাদেরকে দিয়ে দিবে। আর হাতাটা থাকবে আপনার অনেক সুন্দর হাতা একটা ডিজাইন করা থাকবে।
সুন্দর হাতা,
প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
এটার মধ্যে সাইজ আছে না free size?
Free size.
Free size. Okay, তো আজ এই পর্যন্ত। ভাইরা যেহেতু হোলসেলার, যারা যারা বিজনেসের উদ্দেশ্যতে নিতে চাইছেন তারা কিন্তু এখানে এসে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল রয়েছে। যারা খুচরা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে খুচরার জন্য ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা অনলাইন অফলাইন দুটোটাই সেল করে। যারা ঢাকার আপুর আছেন তারা চাইলে শোরুমে এসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা সরাসরি অনলাইনেও নিয়ে নিতে পারেন। ওকে, তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর যারা আমাদের ভিডিও প্রথম দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
তাহলে আমি গার্মেন্টস বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এমি গার্মেন্টস। ভাই একটু কাটের দিকে শো করে দেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার Emi garments, Dhaka Elephant Road, shop নং হচ্ছে আপনার 96, 97, 98, চতুর্থ তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। ওকে।